তাদের প্রয়োজন শেষ, তারা চলে গেছে। এখন মনে করেন সে কয়দিন আমার সাথে থাকবে না থাকবে সে উপরওয়ালা জানে, বিয়ে করবে কি সেটা আমাকে উপরওয়ালা লেখা থাকে, কাজ করবে কতদিন সেটাও আমরা জানি না। কিন্তু আমরা এখন মাঝখানে কাজ করতেছি, কাজ নিয়ে আছি, জন্ম মৃত্যু বিয়ে সব উপরওয়ালা লেখা, আমরা চাইলেও কারোর সাথে বিয়ে হতে পারি না।
আচ্ছা,
এখন মনে করেন লেখা থাকলে কারোর সাথে বিয়ে হবে, না থাকলে হবে,
আলম যাকে বিয়ে করবে তার মিডিয়ার লাইন ছেড়ে দিতে হবে, এটা আলমের কথা, আমার কথা না। আপনি কি এই বিষয়ে কি বলবেন?
আমি তো ছাড়বো না, মিডিয়াতেই থাকতে চাই।
তাহলে
তাহলে বিয়ে হবে না। আমার বউ, আমি যাকে বিয়ে করবো সে মিডিয়াতে থাকতে পারবে না, সে মিডিয়াতে কারো ঘর সংসার করবে। কারণ মিডিয়াতে আমি যে কটা বিয়ে করেছি মিডিয়াতে রাখছি, তারপরে কিছুদিন পর আরেক আরেক ধরনের বেড়া লাগে চলে গেছে মিডিয়া করতে, কাজ করতে করতে। তা আমি তোমাকে এই ভুলটা রাখবো না, আমার তাই বউ হবে আমি মিডিয়াতে কাজ করতে পারবি না, তাহলে বউকে বাতিল করে দেবো
তাই
তাহলে তো বিয়ে করা যাবে না।
তার মানে কি আপনি কি স্বার্থের জন্য এসেছেন?
সাথে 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 ডিভোর্স।
না কি বউ, এই বউ বাতিল, এই বিয়ে হবে না ভাই। যেহেতু মিডিয়া করবে, আমার বউ তো মিডিয়াতে থাকতে পারবে না, মিডিয়াতে করবে আমার সাথে টুকটাক দুই একটা ভিডিও মানুষের আলাদা, কিন্তু মিডিয়াতে কাজ করতে পারে সে পারবে না। তো মিডিয়াতে কাজ করতে তো ইয়ে তো দিয়া মনে হয়ে গেল, ইয়ে তো নুরসাদি হয়ে গেল, তাহলে আমি বিয়ে করে লাগছি তাহলে মিডিয়াতে,
হ্যাঁ, সবাই তো তোমাকে ইউজ করার জন্যই আসছে।
তা তুমি তো চলে যাবা ইউজ করে নাই, তাহলে বিয়ে করে চলে যাবা তুমি তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই বউ বাতিল।
আচ্ছা, মনীষার কাছ থেকে শুনি।
হ্যাঁ, দ্বিতীয় কথা, এখন আজকে ভালোবাসা দিবস, আপনারা সবাই জানেন।
দ্বিতীয় বউয়ের কাছে যায়,
আমার আরেকটা দ্বিতীয় নায়িকা দেখতেছেন, নাম হলো মনীষা। সে আমার সাথে প্রথমে একটা কাজ করেছে, দেখেছে। আমরা দ্বিতীয় আমাদের কাজের জন্য আমরা আজকে তাকে আজকে বিশ্ব ভালোবাসা দিবসে ভালোবাসার শুভেচ্ছা জানাই। Happy Valentine day.
Thank you.
Hmm,
Happy Valentine Day.
না, আপনি আজকে তাকে ভালোবাসা দিবসে আপনি একটু প্রপোজ করেন, কিভাবে করবেন?
হার্ড ওয়ার্ক করতে হইব।
করো না।
Happy Valentine Day. তোমার ভালোবাসার এই দিবসের দিনটা শুভ হোক।
এই দিনটাই শুধু,
হ্যাঁ,
আমার দিনটা শুভেচ্ছা।
এই দিনটাই শুভ।
ও তো ভালোবাসলো না, ও কিন্তু ভালোবাসার কথা বলেনি।
আদার্স অন্য দিন কি হোক, ওষুধ অশুভ।
এটা ভালোবাসা দিবসে ভালোবাসা প্রকাশ করতে হয়, এটা ভালোবাসা প্রকাশ করেনি। ভালোবাসা
ভালোবাসা প্রকাশিত করলাম।
ভালো দেখ তাই বলছা, মানে এই দিন ভালো দেখ।
বলো, তোমার অনেক অনেক ভালোবাসা আসুক জীবন।
ভালোবাসেন সেটা তো বলেন নাই।
ঠিক আছে, আমরা
মনীষা, একটু জানতে চাইবো যে সবাই আসে ভাইরাল হওয়ার জন্য এবং বিয়ে করার জন্য, আপনি কি উদ্দেশ্যে এসেছেন?
একটু ভিতরে যাবেন,
আমার মিউজিক ভিডিও করার শখ, আমি এই জন্য এসেছি।
আর কি
একটু একটু চাপবেন,
এই
না, সবাই আমরা জানি যে সবাই স্বার্থের জন্য আসে।
একটু চাপিয়ে দেন, ওটা সামনে থেকে চাপিয়ে দেন। আরে এই সামনে চাপিয়ে দেন, ওরে পিছিয়ে সামনে দেন, সোজা করো।
লাইভ।
আহা, উল্টাটা করো। আরে বসো বসো বসো, আচ্ছা নাও,
আচ্ছা, সবাই আলমের কাছে আসে স্বার্থের জন্য, কিছুক্ষণ আগে প্রমাণ পেলাম। তা হ্যাঁ, তা আপনি কি স্বার্থে এসেছেন?
হুম, ছাড়তে এসে
আমি কাজ করার জন্য আসছি, এটাই। এখন এটা স্বার্থ বলবো না কি বলবো সেটা আমি জানি না।
মানে ভাইরাল হওয়ার পরে কি আপনি চলে যাবেন?
সে যদি আমাকে রাখে আমি অবশ্যই থাকবো। কারো কাছে তো জোর করে থাকা যায় না। যদি সে রাখে আমি থাকবো, সে না রাখলে আমি চলে যাব।
কতদিন কিভাবে থাকবেন সেটা জানেন।
বলছি না উল্টাপাল্টা প্রশ্ন করবেন না। আমি মাথা ব্যথা এই যে
না
যাই প্রশ্ন উত্তর দাও।
মিউজিক ভিডিও করছি তার সাথে, এইভাবে ফ্রেন্ডস সম্পর্ক নিয়ে আমরা আছি, এভাবেই থাকবো।
আলম ভাই, আলম ভাই তো সবাইকে বউ হিসেবে রাখতে চায়,
আমি চাই না
আলম ভাই কি হিসেবে রাখবেন?
সবাই আমাদের আর্টিস্ট প্রথমে নায়িকা হয়ে আসে, তারপরে আর্টিস্ট হয়, আস্তে আস্তে ভালো লাগা হয়ে গেলে ভালোবাসে, তারপরে বউ হয়, ঠিক আছে? এখন কেউ যদি বউ হতে চাইলে বউ হবি, না হলে হবে না।
আচ্ছা, আপনার আসলে মনে ইচ্ছা কয়টা বিয়ে করার একটু জানেন?
আমার আর একটা বিয়ে করার ইচ্ছা আছে, আর দ্বিতীয় কোনো করার ইচ্ছা নেই।
আপনি যে
যেহেতু সিঙ্গেল জীবন, আমার একটা বিয়ে করা যাবে, বেশি করা যাবে না।
পরে আবার আরেকটা বিয়ে
আপনি বউ যদি অনুমতি দেয় যে তুমি আর
বউ অনুমতি দিলে আমি কেন করবো? আমার তো একটাই বিয়ে করতে হবে, একটা বই চালাতে পারে না, দুই তিনটে কীভাবে চালাবে না?
আর এই যে দিন দিন আপেলের মতো চেহারা হয়ে যাচ্ছে কেন একটু জানতে চাই, কার ছোঁয়াতে
অনেক সুন্দর সুন্দর রমণী শোয়া পাইতেছি তো, এই জন্য আপনার মতো হইতেছে।
কি ছোঁয়া পাচ্ছে?
তাদের শোয়া, তাদের মধ্যে ভালোবাসা। হ্যাঁ, সামনে আমরা শুনেছি চোরে থাকে থাকলে বলে চোর হয় বলে, বুঝছেন?
আমি বাদে
ভালো সাথে থাকলে ভালো হয়। তো এখন সুন্দর সুন্দর আপেল আপেল মেয়ের সাথে চলাফেরা করতেছি, এই জন্য আমার চেহারা আপেলের মতো।
আপনি তো জানতে চাই যে আলম সুন্দর হওয়ার পিছনে কি আপনি নাকি কে
হতেও পারে।
আসলে সিগারেট কেউ এটা বলা যাবে না।
কি সুন্দর, নাকি দুবাই থেকে কসমেটিক নিয়ে এসেছেন বিভিন্ন?
আলম এমনিতেই সুন্দর, কসমেটিক ইউজ করা লাগবে না, কসমেটিক তো আমরা ইউজ করবো।
ন্যাচারাল বিউটি।
আচ্ছা তাই আমরা নেক্সট টাইমে নাকি যাইতেছি। এই না কলকাতা থেকে আমরা নেক্সট টাইম আসছি। আমার সাথে আরেকটা নায়িকা আছে দেখতেছি, নাম হলো যে মিতু। সবাই আপনি জুনিয়র রত্না বলে চেনেন আপনারা। আমার চেহারা ঠিক রত্নার মধ্যে দেখতে। আমরা তাকে আজকে ভালোবাসার দিনে ভালোবাসার শুভেচ্ছা জানাইতেছি।
Thank you বন্ধু। বন্ধু হিসেবে ওনার সাথে আমার পরিচয় এবং কাজের ক্ষেত্রেও ফ্রেন্ড আগে বলেছি। আর আজকে ভালোবাসার দিনে বন্ধুর জন্য এই তিনটা তিন কালারের গোলাপ আছে, তো মনের গোলাপ থেকেও আর এই তিন কালারের গোলাপ থেকেও সব গোলাপ থেকে তোমার জন্য সারা জীবনের জন্য রয়েছে ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। ভালো থাকো, সারা জীবন তোমার ভালো যাক।
Thank you.
আচ্ছা, প্রতিটা নায়িকাকে আপনি স্বপ্ন দেখেন যে তাদের নায়িকা বানাবেন, তুলে দিবেন।
আমরা সবাইকে মিডিয়াতে আমরা কাজের পার্সোনালিতে সবার সাথে যোগাযোগ করি। তারা ফেসবুক, আমার প্রত্যেকটা মেয়ের সাথে ফেসবুকে মেসেঞ্জারের মধ্যে যোগাযোগ হয়, তারপরে তার সাথে কথা হয়, তারপরে তারা আমার সামনে দেখা হয়, দেখা হলে অফিসের সাথে কথা বলি, কথা বলে আমাদের আমরা তারপরে কাজের কথা বলি, তারপরে আমরা ইচ্ছে মতো সময় হলে আমরা তাদের মনে করেন নির্ধারিত ডেট নিয়ে আমি কাজ করার চেষ্টা করি সবার সাথে নিয়ে। আমার টার্গেট যে সবাইকে নতুন নতুন কিছু মডেল নিয়ে কাজ করবো, যে সেই ধারাবাহিকতা দেখতেছে আমরা কাজ করতে সামনে আরও বেশি ভালো কিছু কাজ করতে চাই। আমরা একটু একটু শেষ করে দাঁড়াইয়ে সবাই দাঁড়াবো, দাঁড়াইয়ে সবাইকে আরেকটা ফুলে শুভেচ্ছা নেবো, একে একে শেষ করে দেবো, দিয়ে অনুষ্ঠান চলে যাবো। হ্যাঁ, সবাই দাঁড়াবো, এক এক বড় শুরু কর,
দাঁড়াই, বড় ফুলটা দেন, বড় ফুলটা আমার একটু দেন।
কিসের অনুষ্ঠান?
দাঁড়াও।
জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত
না বড়টা নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ বড়
জাতীয় সঙ্গীত পারে?
বড়টা সবাই মিলে দাঁড়াও, এই সবাই দাঁড়াও,
ভালোবাসা দিবস উপলক্ষে জাতীয় সঙ্গীত গাওয়া অসম্ভব।
শুভেচ্ছা করলে সবাই দাঁড়াবে।
এই ফ্যানটা দাও তো ভাই, লাস্টে লাস্টে হ্যাঁ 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 বড় দেন। আমরা তারপরে একটা সিঙ্গেল সিঙ্গেল ভ্যালেন্টাইন ডুয়েট চালাবো, সবার ভালোবাসা নেবো,
দোস্ত ভাই একটু পিছিয়ে।
Valentine's Day.
ঠিক আছে? সিঙ্গেল, হ্যাঁ এখন সিঙ্গেল সিঙ্গেল ভালোবাসার কিন্তু জানো, এই জন্য তুমি ভালোবাসা দিচ্ছি পরে স্টাইল।
Valentine. আচ্ছা,
এখন এটা সবাই মিলে ধরো, এই দেখি ধরো, এই ধরো।
বলো। আমার সোনার মা।
এটা কে পাঠিয়েছে তোমার জন্য জানো? সজীব, মালয়েশিয়া থেকে।
ও ওই যে ভাই, আচ্ছা নিচে দাঁড়াও, না দাঁড়াও তোমার মুখ না মোবাইলটা থাকো,
হ্যাঁ, হেডলাইনটা সুন্দর।
সজীব কে আসলে কি
লাইট তাহলে ওই মুখে দাও, না হলে একটা সিস্টেম আছে না, না
সজীব হচ্ছে আমার ফ্রেন্ড,
বয়ফ্রেন্ড?
তোর পাশে দেখা যায় না তোমাকে দেখা যায়।
ফ্রেন্ড
সাইড সাইড হবে, আমার পিছিয়ে দাঁড়াও, সমস্যা তোমার তো অনেক দিকে তোমার।
দুবাই থেকে এসেছে,
ইয়ে মালয়েশিয়া থেকে এসেছে।
হুম
মালয়েশিয়া থেকে এসেছে। তাহলে হিরো আলম ভাই মালয়েশিয়া থেকে আপনার জন্য ফুল নিয়ে এসেছে।
ও যাবে তো ঈদের পরে মালয়েশিয়াতে, তাই না?
হ্যাঁ
হানিমুন করতে যাবে নতুন বউয়ের সাথে।
কে সে বউ? কে
আছে আছে আমাদের ভাবি।
নতুন বউটাকে নাই তো বিয়ে করবে না বলছে, বিয়ে পাবো বউ বাচ্চা থাকে কিন্তু এই কথা আমি আর বিয়ে করবো না।
ভাই কইলে একজনের কথা কেন
করতে হবে বিয়ে।
তুমি না বললে আমি
ভাই জোর করে
জোর করে বিয়ে করবে নাকি আমার?
হ্যাঁ, তোমাকে উঠায় নিয়ে বিয়ে করবো আমি।
আচ্ছা ঠিক আছে, উঠে নিয়ে বিয়ে করবি। আপনার উঠে নিয়ে অপেক্ষা থাকুন কবে উঠে নিয়ে বিয়ে করেন।
এখন আমি সিঙ্গেল আছি না, তো তোমাকে উঠায় নিয়ে বিয়ে করবো।
বিয়ে করলে তো মেয়েটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, ছেড়ে দেবো, সমস্যা
আচ্ছা ঠিক আছে, মেয়েটা তো ছেড়ে দিলে তাহলে বিয়ে হবে, টেনশন নেই। তাহলে বউ বউ ফাইনাল, ঠিক আছে। ভালোবাসা দেবে বলে আপনারা আজকে আমরা
দেখেন।
ফ্যানটা বন্ধ করেন তো।
আমরা ঘোষণা দিচ্ছি দুবাই থেকে মেয়ে, আমরা দুবাই থেকে মেয়ে আমাকে ধুই আমাদের তো খুব তাড়াতাড়ি বিয়ে আপনার অনুষ্ঠিত হবে নাকি বলো?
এইটা আমার একটু উঁচু হয়ে যায় সেটা
হুম,
দুবাইয়ের মেয়েকে আবার বিয়ে করতেছি আমরা, সবাই দেখতেছেন, ঠিক আছে? আপনারা সবাই অপেক্ষা থাকুন কে সেই বউ হয়, আপনি দেখার অপেক্ষা থাকুন। নতুন করে আপনারা হিরো আলম এখন সিঙ্গেল, যে বউ হবে আপনাকে সামনে পরিচয় করে দেবো, ধুমধাম করে আপনাদের সামনে বিয়ে হবে।
আচ্ছা, ফ্যানের কারণে আমরা পাইনি। মিডিয়া কি ছেড়ে দিবেন নাকি চলে?
হ্যাঁ, বিয়ে করলে তো ছেড়ে দিতে হবে, তাই না?
ছেড়ে দিয়ে কি ঘরোয়া বউ হবে?
হ্যাঁ, একটা লক্ষ্মী বউ হবো।
তুমি কি লক্ষ্মী বউ?
হ্যাঁ, আমার চেহারা দেখে মনে হয় না আমি অনেক লক্ষ্মী।
কি রান্না করে খাওয়াবেন?
লক্ষ্মী মনে হয়, রান্না পারো?
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে পারি।
কি কি রান্না করে খাওয়াবেন?
আমি ইউটিউব দেখে রান্না করতে পারি, তো সবই পারি।
হ্যাঁ সমস্যা নেই, ইউটিউব দেখে রান্না করবে, একটু ঝাল হবে, একটু লবণ হবে বেশি।
আলমের জন্য কি কি রান্না করবেন?
আল্লাহ যেগুলো পছন্দ করবে ওগুলো স্পেশাল ভাবে তাকে রান্না করে দেবো।
আলম ভাই কি?